হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দেখো, দারুণ একটা বিষয় নিয়ে এই মুহূর্তে আমি তোমাদের সামনে আলোচনা করার জন্য আসলাম। সেই বিষয়টা কি? সেই বিষয়টা হচ্ছে, তোমরা যারা নার্সিং এর জন্য পড়াশোনা করছো, হ্যাঁ আমি ঠিকই বলছি, তোমরা ঠিকই শুনছো, ANM GNM এর জন্য যারা পড়াশোনা করছো তাদের জন্য দারুণ একটা গুরুত্বপূর্ণ বিষয়। কারণ এই কথাটা কেউ বলবে কিনা এখনো পর্যন্ত আমার সন্দেহ আছে, এবং এই ভিডিওটা এখনো পর্যন্ত বা এরকম ধরনের ভিডিও এখনো পর্যন্ত ইউটিউবে আছে কিনা সেটাও সন্দেহ আছে। সে বিষয়টা কি? সেই বিষয়টা হচ্ছে যে স্যার আমি ANM GNM এর জন্য তো পড়ছি, কিন্তু বুঝতে পারছি না কোন সাবজেক্টের ওপর আমি সব থেকে বেশি জোর দেব। ইয়েস, কোন সাবজেক্টের ওপর বেশি জোর দেবো, কোন সাবজেক্ট থেকে নাম্বার পাওয়া সব থেকে সুবিধা, যাতে আমি একটা গভর্নমেন্ট কলেজ পেয়ে যাই। হ্যাঁ ঠিকই শুনছো, গভর্নমেন্ট কলেজ। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা, দারুণ একটা অথেন্টিক নিউজ, এবং আমি ডেটা সমেত, একদমই তাই, ডেটা সমেত তোমাদের সামনে তুলে ধরবো যে যারা ANM GNM এ preparation নিচ্ছ, আর তো কয়েকটা দিন পর তোমাদের পরীক্ষা, এই মুহূর্তে কোন সাবজেক্টের নাম্বার তোলা ইজি এবং নাম্বারটা সেভ করে রাখবে, ঠিক আছে? কারণ বাকি কিছু সাবজেক্ট আছে যেখানে নাম্বার এদিক ওদিক হবেই, ঠিক আছে? এদিক ওদিক হবে মানে কি, মানে প্রশ্ন মানে উত্তর তোমার ভুল ভ্রান্ত হবেই। তো কোন জায়গা থেকে তুমি সব থেকে বেশি নাম্বার তুলে রাখবে সেই বিষয়টা নিয়ে আলোচনা। সবার প্রথম আমি যে বিষয়টা তোমাদের দেখাবো, দেখতেই পাচ্ছ ANM GNM 2025-এ যে পরীক্ষা, সে পরীক্ষা কবে হচ্ছে? সে পরীক্ষা হচ্ছে রবিবার 29শে জুন। ক্লিয়ার? রবিবার 29শে জুন, এবং তার একটা টেন্টেটিভ শিডিউল কিন্তু প্রকাশ করে দেওয়া হয়েছে। ক্লিয়ার? এবার সেই ভেবে তোমাকে এগোতে হবে। এবার সাথে দেখো যে খুব ভালোভাবে লক্ষ্য করো, ANM GNM এর ক্ষেত্রে বায়োলজি কত নাম্বার আছে? 30টা নাম্বার। কত করে প্রশ্নের মান কত? 1 করে, ঠিক আছে? 30টা প্রশ্নে কত করে মান? 1 নাম্বার। তাহলে 30 নাম্বার, সঙ্গে 2 নম্বরের প্রশ্ন থাকবে 10টা, তাহলে 10 × 2, তাহলে টোটাল কত কোশ্চেন? 30 আর 10 40টা কোশ্চেন, আর 30 আর 20 হচ্ছে 50টা, ঠিক আছে? তাহলে এই জায়গাটা তোমাকে নাম্বার তুলতে হবে। কোন কোন টপিকগুলো পড়বে সেগুলো আমি এই ভিডিওতে বলে দেবো, ঠিক আছে? যদি দেখি আমরা ফিজিক্সের ক্ষেত্রে 15টা কোশ্চেন 1 নম্বরে, 2 নম্বরে 5টা কোশ্চেন, ঠিক আছে? টোটাল 20টা কোশ্চেন 25 নম্বরে কিন্তু পরীক্ষা। ক্লিয়ার? ইংরেজি দেখি 15টা 1 নম্বরে কোশ্চেন, 15 নম্বরে পরীক্ষা। অঙ্কে দেখি 10টা 1 নম্বরে কোশ্চেন, 10 নম্বরে পরীক্ষা। সাধারণ জ্ঞানে যদি দেখি জিকেতে 10টা কোশ্চেন 10 নম্বরে পরীক্ষা। আর রিজনিং যে দেখি 10টা কোশ্চেন 5টা কোশ্চেন 5টা নম্বরে পরীক্ষা। টোটাল তোমরা দেখতে পাচ্ছ প্রশ্ন হচ্ছে কত? 100টা প্রশ্ন এবং 115 তে পরীক্ষা। তাহলে কাট অফ কত হতে পারে, ঠিক আছে? কত পেলে আমি একটা গভর্নমেন্ট কলেজ পাবো, তার ভিডিও কিন্তু এই চ্যানেলে করে দেওয়া আছে, ওটা কিন্তু সবার আগে দেখে নিও। ক্লিয়ার? এবার আসছি কোন কোন সাবজেক্টে কোন কোন টপিকগুলো পড়ে তোমরা নাম্বারটা গেইন করে রাখতে পারবে, ঠিক আছে? দেখে নাও, আমরা যে খুব ভালোভাবে লক্ষ্য করি, সেখানে যাওয়ার আগে আমি বলি, আমাদের ANM GNM এ এই লাস্ট ব্যাচ শুরু হচ্ছে 14 তারিখ থেকে, ঠিক আছে? 14ই এপ্রিল শুরু হচ্ছে লাস্ট ব্যাচ। যারা নেবে তারা অবশ্যই নিয়ে নাও মাত্র 870 টাকায়। ক্লিয়ার? 870 টাকায় ANM GNM এর লাস্ট ব্যাচ, একদম হাতে ধরে শেখানো, একদমই তাই হাতে ধরে শেখানোর একটা সুন্দর দুর্দান্ত লেভেলের ব্যাচ, যে ব্যাচটা আমরা তোমাদের 870 টাকায় তোমরা পেয়ে যাবে এবং কমপ্লিট। এটা কিন্তু কোনো এমসিকিউ ব্যাচ না, এটা হচ্ছে ফাউন্ডেশন ব্যাচ, অল্প সময়ের মধ্যে স্টুডেন্টদের রেডি করে দেওয়া সেই লেভেলের ব্যাচ, ঠিক আছে? তো যে জায়গাগুলো আমরা দেখবো, যদি দেখি কোন কোন সাবজেক্ট কভার হবে এই ব্যাচে, physics, chemistry, biology, English, reasoning এবং জেনারেল নলেজ। দেখো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এটা যে মাধ্যমিক লেভেলে পড়ো না তাহলে তোমার হয়ে যাবে। ইংলিশটা এবং রিজনিংটা একটু কম্পারেটিভ লাইনের মতো আছে, ঠিক আছে? জিকেও সেম, বোঝা গেল? তাহলে এই হচ্ছে আমাদের সুন্দর ব্যাচ, যারা নিতে চাইছো তারা অতি অবশ্যই দ্রুততার সাথে ব্যাচটা নিয়ে নাও। ক্লিয়ার? এবার দেখো খুব ভালো হয় যে লক্ষ্য করা যায় আমাদের, সেটা হচ্ছে বায়োলজিতে আমরা কোন কোন জায়গাগুলো পড়বো। এই কটা জায়গা যদি তুমি এই মুহূর্তে পড়ে নিতে পারো, এই কটা জায়গা যদি এই মুহূর্তে রেডি করে নিতে পারো, ঠিক আছে, তোমার আরামসে কত নম্বর আছে বায়োলজিতে দেখে রাখো, আমি এখনই দেখিয়ে দিলাম তোমাদেরকে, বায়োলজিতে আছে 50টা নাম্বার। যদি এই কটা দিন এই মুহূর্তে, আমরা তো আছি সাথে, আমরা তো সাথে আছি, যদি রেডি করতে পারো তাহলে অবশ্যই মাথায় রাখার চেষ্টা করবে, তোমার আরামসে 50-এর মধ্যে 45, আমরা সেই লেভেলে প্রিপারেশন দিই, 45 স্কোর আরামসে করে নিতে পারবে, আরামসে করে নিতে পারবে। কারণ কোন জায়গা থেকে প্রশ্ন হয়, কিভাবে প্রশ্ন হয়, সেই লেভেলে তোমাকে কিন্তু এই ব্যাচে পড়ানো হবে। ওকে, চলো আমরা যদি দেখি ফিজিক্সে এতগুলো জায়গা তোমাকে পড়তে হবে এবং আমরা সেটা অল্প দিনের মধ্যেই তোমাদের, কারণ এটা আমাদের এই বছরের মতো লাস্ট ব্যাচ, এই বছরের মতো লাস্ট ব্যাচ, ক্লিয়ার? এইটা রেডি করে নেবো, এই টপিকগুলো তোমাকে পড়তে হবে। আমরা যদি ম্যাথের জায়গাটা দেখি তাহলে তোমাকে এই জায়গাগুলোকে কভার করে দেবো আমরা, আমরা আছি সাথে, কারণ আমাদের একটাই উদ্দেশ্য তোমাদের যাতে সাফল্য আসে, ঠিক আছে? তোমরা যাতে ANM GNM একটা সরকারি কলেজ পাও, তার জন্যই আনা হচ্ছে ANM GNM এ ফাউন্ডেশন ব্যাচ। যারা নেবে তারা অবশ্যই 9332813134 এই নাম্বারে কল করে অ্যাডমিশন নিয়ে নিও, এটা অ্যাডমিশন হেল্পলাইন নাম্বার। এবং তোমরা যদি সরাসরি যারা ব্যাচটা নিতে চাইছো, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা অবশ্যই ব্যাচের লিঙ্ক পেয়ে যাবে, ক্লিয়ার? সেই লিঙ্কে ক্লিক করে ব্যাচ কিনে নিতে পারবে। ইংলিশ গ্রামার আমি বলবো ভাই ডিজিপির বইটা পড়ে নাও, ডিজিপি, ঠিক আছে? আর নইলে আমাদের ওপর ছেড়ে দাও, আমাদের ওপর ছেড়ে দাও। ডিজিপি বইটা পড়ে নাও, ধিলন গ্রুপ অফ পাবলিকেশন, ক্লিয়ার? এই বইটা পড়ে নাও, তোমার আরামসে ক্র্যাক হয়ে যাবে ইংলিশটা, কোনো চিন্তা নেই, ঠিক আছে? নইলে আমাদের ওপর ছেড়ে দাও, হাতে ধরে এই আর্টিকেলসের রুল হাতে ধরে শেখাবো, ক্লিয়ার? কারণ এইটাই হচ্ছে আমাদের ANM GNM এই বছরের মতো লাস্ট ব্যাচ। ক্লিয়ার? যারা নিতে চাইছো তারা অতি তাড়াতাড়ি সাথে নিয়ে নাও। জেনারেল নলেজ, এই জায়গাটা দেখো কি নেই এর মধ্যে, কি নেই বলো তো? সব কিছু আছে, সব কিছু আছে। তাহলে দেখতে পেলে ANM GNM এর সব থেকে নাম্বার গেইন করার জায়গা, যে জায়গাগুলো সব থেকে বেশি নাম্বার আসে, যে টপিকগুলো পড়লে তোমাদের আরামসে ক্র্যাক হয়ে যাবে, অবশ্যই সেই টপিকগুলো পড়ো। এবং দেখো পড়াশোনা করলে হয় না তো, পড়াশোনা করলে হয় না, সব প্রত্যেকটা পরীক্ষার নিজস্ব একটা ট্র্যাকে চলে, নিজস্ব একটা ট্র্যাকে চলে। নেগেটিভ পিপল তোমার কানে আসবে, বলবে যে এটা পড়, ওইটা পড়, হ্যান পড়, ত্যান পড়। ভাই তুমি তোমার প্যাটার্ন ফলো করো, জাস্ট আর কিছু না, তুমি তোমার প্যাটার্ন ফলো করো। সো একটাই কথা বলবো, যারা ANM GNM preparation নিচ্ছ তারা অবশ্যই এই ভিডিওটা দেখো, এবং যদি ইচ্ছে হয়, জোর নেই, ইচ্ছে হলে ঠিক আছে, তাহলে অবশ্যই এই ব্যাচটায় চলে এসো, আমরা তোমাদের সাথে আছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।